এখন অফার চলতেছে, অফার আমাদের এই গরম পড়লেও আমরা কিন্তু আসলে দাম কিন্তু বাড়াইনি, তুলনামূলক আমাদের যে আগের প্রাইস সেই দামে এখনও বিক্রি হচ্ছে এবং কাস্টমারের সাড়াও বেশ।
ওটা এডিট করে নেব।
হয়তো product থাকা স্টক থাকা পর্যন্ত আমরা এই রেটে বিক্রি করব।
জি,
দেখলাম আর কি যাচ্ছিল সামনে পেটে রেখে এলাম, তো দেখলাম।
এখানে হাইসেন্স আছে, হায়ার আছে, গ্রি আছে, আচ্ছা গ্রি আছে, তারপরে মিডিয়া আছে।
হাইসেন্স মিডিয়া ফ্রি আছে, মিডিয়া আছে।
দর্শক, আমি এই মুহূর্তে electronics Gallery তে উপস্থিত হয়েছি, চলুন দেখা যাক। দর্শক, এইমাত্র আমরা ঢুকলাম electronics Gallery. আমি আসছি আমার বড় ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
জি আসসালাম, আছি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই ভালো আছেন আপনি? ভাইয়ের নামটা আমি ভুলে গেছি ভাই, আসলে জিয়ন ভাই।
আমার নাম জিয়ন।
হ্যাঁ, এবার মনে পড়ছে, জিয়ন ভাই। আসলে অনেক দিন পরে ওনার সাথে দেখা হলো। যে আজকে প্রচন্ড গরম ছিল ভাই, এই জন্য ভাবলাম যে আপনার এখানে একটু আসি, আপনার এখানে ac পাওয়া যায়।
হ্যাঁ
মানে ac বিক্রেতার দিক দিয়ে একটু স্বনামধন্য একজন ব্যক্তি এবং আপনার এই প্রতিষ্ঠান, তো এই জন্য আপনার কাছে আসলাম আর কি।
জি জি,
আপনার এখানে কি কি ac পাওয়া যায় আর কি?
আমি মূলত হায়ারের ডিলার, মিডিয়ার ডিলার, ট্রান্সফরমার ডিলার, হাইসেন্সের ডিলার এবং পাশাপাশি ঘড়ি থেকে শুরু করে সব product ই বিক্রি করতে পারি।
জি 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 আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ, যে মোটামুটি ভালো। আমি
আমি ফিলিপসের ডিলার, ফিলিপসের ছোটো সব যত আইটেম আছে সবগুলো আইটেম আমার কাছে পাওয়া
জি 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 তাহলে তো অনেকগুলিরই ডিলার, আপনার মাথার উপর একটু অনেক চাপ দেখতেছে, অনেক ব্যস্ততা।
যায়। জি জি, মোটামুটি মানুষের যারা electronics product কিনবে, যে product ই হোক সেটা আমার দোকানে পাবে।
জি জি হ্যাঁ জি আলহামদুলিল্লাহ। আমিও আমিও বাইরে থেকে অনেক আপনার প্রতিষ্ঠানের নাম শুনছি, প্লাস এখান থেকে আমার ছোট ভাইও এখান থেকে ac ক্রয় করছে।
জি, ac কিনেছে মাসুদ, আপনারা আপনারা অনেক ছোট ভাই আমার কাছে
দর্শক দেখতে পাচ্ছেন আরও অনেক ac শোরুমে নিয়ে আসা হচ্ছে। অনেক চাহিদা, মানুষের ভোগান্তি শেষ নেই, তো অতিষ্ঠ গরমে মানুষ পেরেশান। মানে আসলে অনেক কার্টুন এখানে, এখানে সব কিছু খুলে দেখা সম্ভবও হচ্ছে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ভালো আছেন?
আছে ইনশাল্লাহ ভালো।
জি, কি ছেলের জন্য ac কিনতে আসছেন? আচ্ছা আচ্ছা, কোনটা নিলেন আপনি?
হাইসেন্স।
হাইসেন্স না? আচ্ছা, তোমার রুম কত কত স্কোয়ার ফিট?
দশ বাই দশ এরকম। বেশি বড় না,
দশ বাই দশ। আচ্ছা আচ্ছা, দশ বাই দশ, দশ বাই দশ স্কোয়ার ফিটের রুমের জন্য এক টনই তো এনাফ।
না ও ডিসকাউন্ট ডিসকাউন্ট সব কেটে দেয় একবারে।
আচ্ছা, কিস্তির অনেক ঝামেলা, খাইলি হয় মানে।
খালি টিভি আছে, ওই টিভি আছে আর এই টিভি আমার পছন্দ না।
একটু আগে একটা ac বিক্রি হয়ে গেল,
ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই জি
এখানে আরও অনেক ac নিয়ে আসছেন।
আছি আলহামদুলিল্লাহ ভাই, বলেন।
এখানে অনেক product আছে, অনেক কোম্পানির। এটা একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান।
দেখো মাল রাখা
ওয়াশিং মেশিন, তারপরে দেখতে পাচ্ছি ওভেন, তারপরে বিভিন্ন ওয়াশিং মেশিন।
ওভেন
এগুলো কি হায়ার কোম্পানির সব না?
হায়ার আছে আপনার, হাইসেন্স আছে, তারপরে স্যামসাং আছে,
স্যামসাংয়ের, হ্যাঁ হ্যাঁ, স্যামসাং একটা নাম করা ব্র্যান্ড। এখানে electronic সামগ্রী আসলে এখানে শুধু ac না, আরও অনেক কিছুই আছে এখানে।
এল এলইডি আছে, এলইডি টিভি স্মার্টগুলা।
হ্যাঁ, এলইডি টিভি দেখতে পাচ্ছি, স্মার্ট টিভিগুলি আছে এখানে, রাইস কুকার, তারপরে ব্লেন্ডার মেশিন, এটসেট্রা এটসেট্রা, আরও অনেক কিছু আছে।
কত পিস গেছে?
এই
কমাই টমাই করে দেন, বলেন যে কমাই টমাই দিতে বলতে ভাই।
এখানে কিছু আয়রন আছে, electronics আয়রন, তারপরে electronic চুলা আপনি দেখতে পাচ্ছেন,
বলেন আমাকে ফোন দিছে, বলেন আমাকে ফোন দিছে।
electronic চুলাও।
ফ্যান মোটর নষ্ট, সেই হলো ইনডোর খুলে লিবে গেছে, আর নতুন ইনডোর দেওয়া লাগলো ওই জায়গায়।
আসলে এত সব জিনিসপত্র একটা শোরুমে রাখাটাও একটু টাফ।
হ্যাঁ হ্যাঁ আপনি লিবা,
মানে কিছু সেল হচ্ছে, আবার গোডাউন থেকে ওনারা নিয়ে এসে আবার সেখানে জাম করতেছেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে।
তো ভাই আসলে এটা তো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমি তো জানি, এই জন্য আপনাদের কাছে আসছি। তো আশা করি আমাদের যারা দর্শক, যারা আপনার এই ভিডিও দেখে উৎফুল্ল হয়ে উৎসাহী হয়ে আপনার এখানে আসবে, অবশ্যই আপনি তাদের দিকে একটু দেখবেন, সাশ্রয়ী রেট যেন হয় এবং ভালো মান হয়, এটা তো অবশ্যই আপনি দেখবেন, এটা আমি বোধ করি।
জি জি
হ্যাঁ অবশ্যই, আমি তো বলি
হ্যাঁ, electronics Gallery, সাতানি বাড়িতে আমার দোকান, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আলতাফুন্নেসা খেলার মাঠের যে রাস্তা, রাস্তায় ঢুকতে প্রথম দোকান নিয়ে আমার।
জি জি, ওটা একবার ইয়ে করছি, সমস্যা নেই, ওটা এডিট করে নেব।
এখন অফার চলতেছে, অফার আমাদের এই গরম পড়লেও আমরা কিন্তু আসলে দাম কিন্তু বাড়াইনি, তুলনামূলক আমাদের যে আগের প্রাইস সেই দামে এখনও বিক্রি হচ্ছে এবং কাস্টমারের সাড়াও বেশ।
আচ্ছা আচ্ছা,
হয়তো product থাকা পর্যন্ত, স্টক থাকা পর্যন্ত আমরা এই রেটে বিক্রি করব।
জি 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 অবশ্যই। তো জীবন ভাই ইনশাল্লাহ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Thank you.